দিয়ে একটি বিবৃতি পড়ানো হয়েছে, যা আমরা সারা দেশের ছাত্র সমাজ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি। সেই প্রত্যাখ্যানের সুবাদে সারা দেশের আন্দোলনের অংশ হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকের এই অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ ঘোষণা করেছে। আপনারা জানেন আমাদের গত কিছুদিনের ঘটনা, ইন্টারনেট বন্ধ করে বাংলাদেশে যে ক্র্যাকডাউন চালানো হয়েছে, আমাদের ভাইদেরকে যেভাবে গণহত্যা চালানো হয়েছে, এর এর প্রেক্ষিতে আমাদের নয়টি দাবি আমরা কেন্দ্রীয় সমন্বয়কগণের নির্ধারণ করেছে। আমি এখন নয়টি দাবি পড়ছি, এরপরে আমাদের মিছিল শুরু হবে। প্রথম দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিতে হবে এবং জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দফা দুই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। দফা তিন, ঢাকা সহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। দফা চার, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে, তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। দফা ছয়, দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। দফা আট, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। আমি আবারও বলছি, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। দফা নয়, কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না মর্মে অঙ্গীকার করতে হবে। আপনারা জানেন, এই ছিল আমাদের আজকের এই আজকের এই নয়টি দাবি। এই নয় দাবির প্রেক্ষিতে সারা দেশে আন্দোলন চলমান রয়েছে এবং এই আন্দোলনের প্রেক্ষিতে আমাদের আন্দোলন চলছে। আমরা এখন বিনোদপুর
গতি হবে খান খান, গুলি ধরে মারো টান।
হিসাব কে দেবে? কোন কোটায় দফন হবে? লাশের হিসাব কে দেবে? কোন কোটায় দফন হবে? দিনের বেলা নাটক করে, রাতের বেলায় আটক করে। রাতের বেলায় আটক করে, দিনের বেলায় নাটক করে, রাতের বেলায় আটক করে, দিনের বেলায় নাটক করে, রাতের বেলায় আটক করে, দিনের বেলায় নাটক করে, রাতের বেলায় আটক করে। গুলি, বোমা, টিয়ার গ্যাস রুখে।